শিশিরের ছোঁয়া নিয়ে একমুঠো ভালোবাসা ছিটিয়ে দিয়ে জীবনের সাথে মিলে যাওয়া কিছু স্মৃতিময় ক্যাপশনের সাথে এই কেমন স্টাইলে ক্যামেরাবন্দি হলেন শবনম বুবলি। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে আলোচনা ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম বুবলি। যতটা থাকেন তিনি সিনেমার কাজ নিয়ে আলোচনায়, তার চেয়ে ব্যক্তিগত নিজের পার্সোনাল নিয়েই সমালোচনা থাকতে দেখা যায় তাকে। ঠিক তেমনই তার ব্যতিক্রম ঘটেনি। বাংলা সিনেমার অত্যন্ত জনপ্রিয় মুখ এই নায়িকা কেরিয়ারে বেশ কিছু সিনেমা উপহার দিয়ে জায়গা করে নিয়েছেন দর্শকদের মনে। দর্শকদের বিনোদন দেওয়া ও ভালোবাসার টানে বিভিন্ন প্ল্যাটফর্ম বিনোদনমূলক ছবি ও ভিডিও পোস্ট করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে যান খুব তাড়াতাড়ি। ঠিক তেমনই সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি স্থিরচিত্র। ফটোগুলোতে দেখা যাচ্ছে বেগুনি কালারের ঝিলিমিলি এক পোশাক পরে বিভিন্ন অঙ্গিভঙ্গিতে ফটো ক্যাপচার করেছেন এই নায়িকা। ক্যাপশনে দিয়েছিলেন ভালোবাসা রোমান্টিক কিছু কথা। শিশিরের ছোঁয়া নিয়ে এক মুঠো ভালোবাসা হৃদয়ে থাকুক সারা জীবন, আর সেই ভালোবাসা যদি হয় একজন প্রিয় মানুষের। ক্যাপশনে কিছু রোমান্টিক কথা শুনে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে নিজের প্রিয় মানুষের সাথে কাটানো কিছু ভালো মুহূর্তের কথাই আমাদের শেয়ার করেছেন শবনম বুবলি, এবং যা নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। অনেকে বলেছেন শবনম বুবলি ইদানিং একটু স্টাইলিশ ও সাজুগুজুতে এক্সপার্ট বেশি হয়ে উঠেছে। শবনম ইয়াসমিন বুবলিকে আজকের এরকম নতুন স্টাইলে দেখে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।